কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ সিক্স সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ এলসিসি টু কম্পালসারি পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের এই পেপারটির ওপর থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট চারটি বড় পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলে এই অ্যান্সারগুলি দেওয়ার জন্য। বহু কোশ্চেনেরই অ্যান্সার আমি তোমাদের জন্য এই চ্যানেলে আপলোড দিয়েছি। তোমরা অবশ্যই এই চ্যানেলে ভিজিট করে তোমরা প্লেলিস্ট চেক করো, তোমাদের এই পেপারটির ওপর থেকে অনেক কোশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে যাবে এবং তোমরা অনেকটাই উপকৃত হবে। তোমাদের পরীক্ষা যেহেতু সতেরো তারিখ থেকে শুরু হচ্ছে, তোমাদের সতেরো তারিখে এই পেপারটির ওপর থেকে তোমাদের পরীক্ষা রয়েছে, তাই বলবো তোমরা অবশ্যই চ্যানেলে ভিজিট করে প্লেলিস্টটা চেক করো। অবশ্যই সেখান থেকে খুব সহজেই প্রশ্নপত্রের অ্যান্সারগুলি তোমরা দেখে নিতে পারো। আর হ্যাঁ, তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করো। সামান্য কিছু টাকার বিনিময়ে তোমরা সম্পূর্ণ পিডিএফ নোটসটি সংগ্রহ করতে পারবে। এরপর চলো দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন চারটির অ্যান্সার তোমরা দেখে নাও। প্রথম কোশ্চেন ছিল দেখো, বঙ্কিমচন্দ্রের রোমান্স প্রবণতা রজনী উপন্যাসটিকে দুর্বল করেছে কিনা আলোচনা করে বুঝিয়ে দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি পাঁচ নম্বরের কোশ্চেন। অ্যান্সারটি লিখবে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রজনী উপন্যাসে রোমান্স ও প্রেমের প্রতি তার গভীর মনোযোগ দেখা যায়। তবে এই রোমান্স প্রবণতা উপন্যাসটিকে দুর্বল করেছে কিনা তা নিয়ে বিভিন্ন মত রয়েছে। সাধারণভাবে বলা যায়, রজনী উপন্যাসের রোমান্টিক উপাদানগুলি এর সৌন্দর্য ও আকর্ষণ তৈরি করতে সাহায্য করেছে। তবে কিছু ক্ষেত্রে এটি উপন্যাসের গভীরতা ও মনস্তাত্ত্বিক দিকটিকে কিছুটা দুর্বল করে দিয়েছে। এরপর নেক্সট পয়েন্ট, রোমান্সের ইতিবাচক দিক। যে ইতিবাচক দিকগুলি রয়েছে দেখো, এক নম্বর রয়েছে প্রথমত গভীর প্রেম ও আবেগ। রজনী উপন্যাসে রজনী ও শচীন্দ্রের মধ্যে একটি গভীর ও আবেগপূর্ণ প্রেমের সম্পর্ক স্থাপন করা হয়েছে। এই প্রেম শুধুমাত্র শারীরিক আকর্ষণ নয়, বরং আত্মার একটি গভীর সংযোগ। এই প্রেমের বর্ণনা উপন্যাসটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দ্বিতীয়ত বলা হয়েছে মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। বঙ্কিমচন্দ্র এই উপন্যাসে প্রেম ও রোমান্সের মাধ্যমে মানুষের মনস্তত্ত্বের বিভিন্ন দিক তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন কিভাবে প্রেম মানুষের জীবনকে প্রভাবিত করে, কিভাবে এটি আনন্দ ও দুঃখ উভয়ই নিয়ে আসে। এরপর দেখো নেক্সট, তৃতীয়ত বলা হয়েছে রূপ ও সৌন্দর্যের প্রতি আকর্ষণ। রজনী উপন্যাসে রূপ ও সৌন্দর্যের প্রতি বঙ্কিমচন্দ্রের গভীর আকর্ষণ বিশেষভাবে লক্ষণীয়। রজনীর রূপের বর্ণনা, শচীন্দ্রের প্রতি তার আকর্ষণ এবং অন্যান্য চরিত্রগুলির রূপের বর্ণনা উপন্যাসটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এরপর দেখো রোমান্সের দুর্বল দিক। প্রথমত বলা হয়েছে প্রসঙ্গের অভাব। রজনী উপন্যাসে প্রেম ও রোমান্স মূল বিষয় হলেও এর সাথে অন্যান্য সামাজিক বা রাজনৈতিক প্রেক্ষাপট খুব বেশিভাবে যুক্ত হয়নি। ফলে উপন্যাসটি কিছুটা বিচ্ছিন্ন এবং গভীরতা থেকে কিছুটা দূরে সরে গেছে।
নেক্সট বলা হয়েছে মনস্তাত্ত্বিক বিশ্লেষণের অভাব। বঙ্কিমচন্দ্র যদিও প্রেম ও রোমান্সের মাধ্যমে মানুষের মনস্তত্ত্বের কিছু দিক তুলে ধরেছেন, তবে তিনি সেই বিশ্লেষণকে যথেষ্ট গভীরতা দিতে পারেননি। নেক্সট বলা হয়েছে বাস্তবতার অভাব। রজনী উপন্যাসে কিছু অলৌকিক ঘটনাও দেখা যায় যা উপন্যাসের বাস্তবতাকে কিছুটা দুর্বল করে দিয়েছে। নেক্সট দেখো উপসংহার। মোট কথা, রজনী উপন্যাসের রোমান্স প্রবণতা একদিকে যেমন এর সৌন্দর্য ও আকর্ষণ তৈরি করেছে, অন্যদিকে এটি উপন্যাসের গভীরতা ও মনস্তাত্ত্বিক দিকটিকে কিছুটা দুর্বল করেছে। বঙ্কিমচন্দ্র এই উপন্যাসের প্রেম ও রোমান্সের মাধ্যমে মানুষের মনস্তত্ত্বের কিছু দিক তুলে ধরতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেই বিশ্লেষণকে যথেষ্ট গভীরতা দিতে পারেননি। তাই রজনী উপন্যাসের রোমান্স প্রবণতা এটিকে দুর্বল করেছে এমন বলাটা সম্পূর্ণ সঠিক নয়, বরং এটি উপন্যাসের একটি অংশ যা একে বিশেষভাবে আকর্ষণীয় করেছে, কিন্তু গভীরতা থেকে কিছুটা দূরে সরিয়ে দিয়েছে। এরপর দেখো নেক্সট গুরুত্বপূর্ণ কোশ্চেন, রেকর্ড গল্পের বৈশিষ্ট্যের পরিচয় দাও। Most most important question. Record গল্প থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমাদের এই কোশ্চেনটির অ্যান্সার লিখে আসবে। এই কোশ্চেনটির অ্যান্সার লিখে আসলেই হবে, যে কোনো কোশ্চেন আসুক না কেন এই কোশ্চেনটির অ্যান্সার লিখে আসলে হবে। দেখো উত্তরটি লিখবে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রেকর্ড গল্পটি উত্তম পুরুষে কথিত। এই গল্পটির মধ্যে দিয়ে লেখকের বিপ্লব চেতনার মনোভাব প্রকাশ পেয়েছে। এই গল্পের কাহিনীতে সম্পূর্ণ গল্পটাই একটা সার্বজনীন ভাব বা আদর্শকে রূপায়িত করা হয়েছে। গল্পটি বিশ্লেষণ করে আমরা এর বৈশিষ্ট্যগুলি নির্ণয় করব। দেখো মূল আলোচনা রয়েছে বা বৈশিষ্ট্য। গল্পটি তুলনামূলকভাবে ছোট, একটা রেকর্ডকে কেন্দ্র করে গল্পটা পরিবেশিত হয়েছে। আবার দেখি আবার দেখি চোরাবাজারে ঘুরতে ঘুরতে লেখকের কানে যে অজানা অথচ প্রাণাধিক চেনা এক সুর, সেই সুরে আকর্ষিত হয়ে তিনি একটি রেকর্ড কিনে নিয়ে আসেন। এই রেকর্ডটিকে কেন্দ্র করে গল্পের ভিতরে আমরা প্রবেশ করি এবং আমরা জানতে পারি লেখকের স্ত্রী অধ্যাপিকা। কলেজে পড়ানোর তাগিদে তার পড়াটাই বেশি। লেখকের স্ত্রী ও তার পড়া ভুলে এসে যায় এই রেকর্ডের সামনে, আর এক অদ্ভুত অস্বস্তিতে ভুগতে থাকে। রেকর্ডের সুরটা ঠিকমতো চিনতে না পারার জন্য অবশেষে আরেকটি চরিত্রের প্রবেশ ঘটে, করুণার বান্ধবী আইভি, যে কিনা বিলাত ফেরত এবং ডক্টরেট মিউজিকে ব্যর্থ হলেন। তিনিও শেষে এক ভূ পর্যটকের সহায়তায় জানা গেল গানের সুরের প্রকৃত উৎপত্তিস্থল বিপ্লব। এ কথা বলা যায় বিষয়গত ভিত্তিতে এটি অতি সাধারণ, কিন্তু ভাবগত ভাবগত দিক থেকে বিচার করলে গল্পটি অপূর্ব। সুরটি অদ্ভুত, কখনো মনে হয় নারী পুরুষের চার পাঁচটি মিলিত কণ্ঠস্বর, যা লেখকের মনে এক অদ্ভুত সুরে দোলা লাগায়, যা কখনো মনে হয় ব্রহ্মপুত্র নদীর গর্জন, কখনো সার্কাসে বাঁধা বাঘের করুণ ক্লান্ত অথচ বিদ্রোহী চিৎকার, কখনো বা নাগাদের ঢাকের আওয়াজ। বিয়াল্লিশের আগস্টের বালুরঘাটে অন্ধকারে বেজে ওঠা সাঁওতাল নাগরিক নাগরটিকার বোল। নেক্সট প্যারা করে লিখবে, এ সমস্ত কিছুর মধ্যে আমরা দেখি মুক্তিকামী মানুষের মনে যে তীব্র বিপ্লবী ভাব অন্তরে প্রকাশ পায় তার প্রভাব। অবশেষে সুরটির আভাস পাওয়া যায় রাস্তা দিয়ে চলে চলে যাওয়া একদল বিপ্লবী ছাত্রের আন্দোলনের সুরে।
এই সুর বেজে চলেছে কালে কালে যুগে যুগে। মানুষ কেবল ছুটে চলেছে মুক্তির খোঁজে। এই মুক্তি মনে হয় চেয়েছিল সেই সার্কাসের বাঘ। মুক্তির আনন্দে মেতেছিল খাসিয়াদের গান। মুক্তির তাড়নায় গর্জেছিল ব্রহ্মপুত্র নদ। এরপর নেক্সট পেরা করে লিখবে, আসলে লেখক রেকর্ড গল্পটির মধ্য দিয়ে আমাদের বলতে চেয়েছেন বিপ্লবের প্রকারভেদ সময়ের সাথে সাথে পাল্টালেও বিপ্লবী সত্তার আড়ালে যে মানবতাবাদী কণ্ঠের ঐক্যবদ্ধ সুর তা এক ও অভিন্ন। এই সত্যটিকে প্রতিষ্ঠিত করেছেন লেখক। যে বিপ্লবী গানের জন্য নাৎসিদের রাইফেলের গুলিতে প্রাণ গিয়েছে, সেই সব শিল্পীদের গানের রেকর্ড কেনা, শোনা ও অনুভূতি তার বিচিত্র লেখক সঞ্চারিত করতে চেয়েছেন পাঠকদের। এরপর দেখো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন তিন নম্বর কোশ্চেন, অন্তঃসলিলা গল্প অবলম্বনে শকুন্তলা দেবীর চরিত্রটি বিশ্লেষণ করো। এই যে কোশ্চেনগুলি আমি আলোচনা করছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমাদের রিকোয়েস্টে এই কোশ্চেনগুলির অ্যান্সার নিয়ে আসা হয়েছে, তাই বলবো তোমরা অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে যেও, পরীক্ষার জন্য অবশ্যই উপকৃত হবে। দেখো অ্যান্সারটি দেখে নাও। উত্তরে লিখবে, সাবিত্রী রায়ের অন্তঃসলিলা গল্পের নায়িকা শকুন্তলা একজন গৃহবধূ একজন গৃহবধূ। তার স্বামী একটি কলেজে পড়ায়, কিন্তু তার সেই সামান্য বেতনে সচ্ছলভাবে সংসার চলে না। সাতটি ভাড়াটে সম্মিলিত কলকাতার একটি ছোট্ট গলির মধ্যে অস্বাস্থ্যকর স্যাঁতসেঁতে এক কামরার ঘরের মধ্যে দেওর, শাশুড়ি, দুই মেয়ে ও অন্যান্যদের নিয়ে টানাটানি সংসার। দারিদ্র্য ও যৌথ সংসারের চাপে তার লেখার মতো আলাদা খাতা বা পাতা জোটে না। ঘর সংসার সামলে অসুস্থ মেয়ের দেখভাল করে যদি সময় মেলে তো সেই বিরতিতে দুই এক কলম লিখে ফেলে। সেই খাতার মধ্যে বাজারের হিসেব থেকে বাজারের হিসেব থেকে মেয়ের পড়া অবধি সবই আছে। এখানে ওখানে ছড়ানো রয়েছে লেখাটা। অর্থাৎ শকুন্তলা দেবী সব দিক সামলে যখনই একটু ফুরসত পেয়েছেন তার ফাঁকে তৈরি করেছেন তার এই সাহিত্যকর্ম। আর এই লিখতে গিয়ে তাকে বিদ্রুপ শুনতে হয়েছে প্রতিপদে। কখনো সেই বিদ্রুপ এসেছে ঘরের মধ্য থেকে, কাপড়ের পার্টিশনের ওপার থেকে, বা কখনো সমালোচনা করেছেন তথাকথিত লেখক সমাজ। আর বুক বেঁধে সহ্য করে গেছেন কর্কশ কথাগুলি, যেমন ছেলেপুলের মায়ের কি আর দিনরাত কলম নিয়ে বসে থাকলে চলে, বা বিদ্বান ছেলের বিদ্বেষী বউ। তার আশপাশের মানুষগুলির কাছে প্রতিদিন বেঁচে থাকা হলো দিনগত পাপ ক্ষয়। কিন্তু শকুন্তলা তা নয়, সে দেখতে পায় নারী স্বাধীনতার মুক্তির স্বাদ। সংসার তাকে গ্রাস করে নিলেও দারিদ্র্য ও নিঃসঙ্গতা তাকে বিমুখ করেনি। তার মধ্যে থেকেই সে খুঁজে পেয়েছে তার বেঁচে থাকার জীবন শক্তি। শকুন্তলা দেবীর অতি দরিদ্র সংসারের করুণ ছবিটা ছড়িয়ে আছে সংসারের সর্বত্র। তার মধ্যে সে কাটাচ্ছে অতি নিঃসঙ্গ অনাদরের জীবন। তার সাহিত্যকর্ম প্রতিপদেই উপহাসের বিষয়। অভাব অনটনের সংসারে সব দিক ঠিকভাবে ম্যানেজ করার মাঝেই তার সাহিত্য রচনা এ শুধু লেখিকার রচনা নয়, তার খণ্ডীকৃত সাধনার ও জীবনের প্রতিফলন।
এরপর দেখো নেক্সট চার নম্বর কোশ্চেন ছিল দেখো বঙ্গদর্শন, বাংলা সাহিত্যের বিকাশে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব বিচার করো। দেখো অ্যান্সারে লিখবে প্রথম পয়েন্ট, বঙ্গদর্শন পত্রিকার পরিচয়। বঙ্গদর্শন পত্রিকার প্রকাশ বাংলা সাহিত্যের ইতিহাসে একটি স্মরণীয় ঘটনা। এই পত্রিকা প্রকাশের মধ্য দিয়ে বাংলা সাময়িক পত্রের জগতে এক নতুন ধারার সূত্রপাত হয়। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ বারোশো উনআশি বঙ্গাব্দের একই একই বৈশাখ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত হয় মাসিক বঙ্গদর্শন। এই পত্রিকা প্রকাশের পিছনে বঙ্কিমের উদ্দেশ্য ছিল সমকালীন শিক্ষিত মননের সঙ্গে সাধারণ মানুষের সংযোগ ঘটানো। বঙ্কিমচন্দ্রের কয়েকটি উপন্যাস এবং লোকরহস্য, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর প্রভৃতি গ্রন্থ বঙ্গদর্শনের বিভিন্ন সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। বঙ্গদর্শন পত্রিকার নিয়মিত লেখকদের মধ্যে ছিলেন বঙ্কিমচন্দ্র স্বয়ং, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রী শচীন্দ্র মজুমদার, বীরেশ্বর পাড়ে প্রমুখ। চতুর্থ পর্যায়ে উনিশশো দুই, উনিশশো সাত, তেরোশো নয়, তেরোশো বারো বঙ্গাব্দে এই চার বছর রবীন্দ্রনাথ ও নবপর্যায় বঙ্গদর্শন সম্পাদনা করেন। এরপর দেখো নেক্সট বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব। এক, সমাজ ও জীবন সম্পর্কে মানুষের প্রাচীন দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন নিয়ে আসা। দ্বিতীয়ত, সাহিত্য সমালোচনার উপযুক্ত ভাষা ও আদর্শ সৃষ্টি করা। তিন, পাশ্চাত্য দর্শন ও জ্ঞান বিজ্ঞানের সঙ্গে দেশবাসীকে পরিচিত করিয়ে তাদের দৃষ্টিভঙ্গিতে সমকালীনতা আনা। চার, কেবল সৃজনশীল রচনা প্রকাশ নয়, ইতিহাস, দর্শন, অর্থনীতি, সমাজনীতি সম্পর্কিত বিবিধ আলোচনা ও জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও প্রাণীবিজ্ঞান বিষয়ক বিভিন্ন রচনা এই পত্রিকায় প্রকাশিত হতো। পাঁচ নম্বর বলা হয়েছে দেশের কৃষক সমাজের দুরবস্থার কথা এই পত্রিকাতে অত্যন্ত যুক্তিনিষ্ঠভাবে উপস্থাপিত হওয়ার পরোক্ষে বঙ্গদর্শন পত্রিকাটি বাংলাদেশের মানুষকে জাতীয়তাবোধে উদ্দীপ্ত করে তুলেছিল। এরপর দেখো ছ নম্বর বলা হয়েছে এই পত্রিকাতেই বঙ্কিমচন্দ্র ব্যক্তিগত নিবন্ধ রচনার সূচনা করেছিলেন। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন চারটির অ্যান্সার। তোমরা অবশ্যই দেখে যেও পরীক্ষা যাওয়ার আগে, অবশ্যই তোমরা উপকৃত হবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করো এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।